হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো একটা বিদেশি আপডেট, তো ব্রাজিলিয়ান ম্যাজিশিয়ানকে নিয়ে কথা বলবো। তো প্লেয়ারটার নাম হচ্ছে লুকাস বারবিলা। তো লুকাস বারবিলা কিন্তু এরকম একটা গোল মেশিন প্লেয়ার, কিন্তু আইএসএলে অন্তর্ভুক্ত হতে চলেছে। তো চেন্নাই এফসিতে কিন্তু যোগদান করতে চলেছে, মানে চেন্নাই এফসি এই লুকাস বারবিলার সঙ্গে কথাবার্তা অনেকটাই চালিয়ে ফেলেছে। ব্রাজিলের গোল মেশিন, উনত্রিশ বছর বয়সী প্লেয়ার, তিন দশমিক ছ কোটি টাকা মার্কেট ভ্যালু, অসাধারণ খেলে এবং স্ট্রাইকিং লাইনে খেলে। এই প্লেয়ারটাকে কিন্তু প্রায় আশি পার্সেন্ট কনফার্ম করে ফেলেছে চেন্নাই এফসি। তো চেন্নাই এফসি যদি এই প্লেয়ারটাকে পুরোপুরি কনফার্ম করে সই করিয়ে নিতে পারে ট্রান্সফার উইন্ডোর মধ্যে, তাহলে চেন্নাই এফসির জন্য স্ট্রাইকিং লাইনে কিন্তু দুর্দান্ত একটা বিদেশি সাইনিং হয়ে যাবে। যেহেতু চেন্নাই এফসি রাফায়েল ক্রিভেলারোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, তাকে দল থেকে ছেড়ে দিয়েছে, তার জায়গায় কিন্তু স্ট্রাইকিং লাইনে নতুন বিদেশি নিচ্ছে বারবি লুকাস বারবিলা। তো লুকাস বারবিলা এই এই উনত্রিশ বছর বয়সী স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, অসাধারণ খেলে এবং কম বয়সও, উনত্রিশ বছর বয়স, ব্রাজিলের গোল মেশিন বলা হচ্ছে একে। স্ট্রাইকিং লাইনে কিন্তু প্রচুর পরিমাণে গোল করার ক্ষমতা রাখে এবং মার্কেট ভ্যালু ভ্যালু তিন দশমিক ছ কোটি টাকা। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটা কিন্তু পুরোপুরি নজর দিয়েছে চেন্নাই এফসি, যদি পুরোপুরি কনফার্ম করে নিতে পারে ট্রান্সফার উইন্ডোর মধ্যে, তাহলে অসাধারণ একটা সাইনিং কিন্তু চেন্নাই এফসি হবে এবং চেন্নাই এফসি কিন্তু আইএসএলের একটা দুর্দান্ত জায়গায় যেতে পারবে। যে যেমন প্রতি বছর বাদ হয়ে যায়, কোয়ালিফাই করতে পারে না, সেরকম জায়গা থেকে কিন্তু গোলের খরা কিন্তু কাটতে পারে এই প্লেয়ারটাকে নিয়ে চেন্নাই এফসির জন্য, যত সম্ভব জানানো যাচ্ছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan কে নিয়ে কথা বলবো। তো mohunbagan এর প্লেয়ার বলতেই চলে জেমি ম্যাককালাম। তো জেমি ম্যাককালামকে নিয়ে আপডেটটা দেবো। তো জেমি ম্যাককালামকে নিয়ে কিন্তু বড় সমস্ত বড় সড়ো সমস্যায় কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এবং জেমি ম্যাককালাম নিজেও বড় সমস্যায়। তো নিশ্চয়ই জানো এই সমস্যার কথা আমি এর আগেও বলেছি, সেই সমস্যাটাই কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি বাঁধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু কিছুটা দিক দিয়ে দেখতে গেলে কিন্তু জেমি ম্যাককালাম mohunbagan শিবিরে সই করবে। তো ব্যাপারটা হচ্ছে অস্ট্রেলিয়ার কোচ সে কিন্তু বলে দিয়েছে জেমি ম্যাককালামকে অস্ট্রেলিয়ার থেকে নিচু স্তরে কোনো যদি লিগে সে খেলতে যায়, তাহলে সেক্ষেত্রে সে অস্ট্রেলিয়ার জাতীয় দলে এবং অস্ট্রেলিয়ার যে কোনো লিগ থেকে কিন্তু সে বাদ পড়ে যাবে এবং সে কিন্তু খেলতে পারবে না। যেমন আগে দেখেছো দিমিত্রি পেত্রাতোস অস্ট্রেলিয়ার জাতীয় দল এবং সমস্ত লিগ থেকে বাদ পড়েছে, জেসন কামিংসও বাদ পড়েছে সমস্ত অস্ট্রেলিয়ার ম্যাচ এবং লিগ থেকে অস্ট্রেলিয়ার দলের। তো সেক্ষেত্রে এবার যদি জেমি ম্যাককালাম mohunbagan দলের হয়ে খেলতে আসে, সেক্ষেত্রে জেমি ম্যাককালামও বলছে বাদ হবে। সেদিকে বসেই কিন্তু একটা সমস্যায় পড়েছে জেমি ম্যাককালাম, এই কথাটা কি করবে না করবে। কিন্তু আবার এই দিকে সে তিনি বলেছেন তার এখন সন্তান হয়েছে, মানে পুত্র সন্তান হয়েছে, তার মানে লালন পালন করার জন্য প্রচুর পরিমাণে টাকার দরকার। সে যত পরিমাণে বড় লিগ মানে বেশি, যেখানে বেশি টাকা পাবে সেখানে কিন্তু যাবে। এবং সৌদির যে ক্লাব থেকে ওকে অর্ডার দেওয়া হয়েছিল বলেছিল, সেখানে কিন্তু mohunbagan এর থেকে কম টাকা দেওয়া হচ্ছে। mohunbagan এর থেকে প্রায় থেকে চার থেকে পাঁচ কোটি টাকা তাকে বেতন দেওয়া হবে, সব থেকে বেশি বেতন। সেক্ষেত্রে সব দিক দেখেই কিন্তু mohunbagan শিবিরে কিন্তু সই করবে জেমি ম্যাককালাম। মানে কোচের কথা সে ভাববে না, সে পরিবারের কথা ভেবেই কিন্তু mohunbagan শিবিরে সই করবে জেমি ম্যাককালাম, মানে বেশি টাকা ইনকামের জন্যে। এবং mohunbagan এর থেকে যদি কোনো বড় অফার আসে সেক্ষেত্রে তিনি কিন্তু দেখবেন, কিন্তু mohunbagan এর থেকে কোনো বড় অফার আসবে বলে তো মনে হয় না। সেক্ষেত্রে mohunbagan এর অফারটাই হচ্ছে সবথেকে বেশি। সেক্ষেত্রে mohunbagan এ কিন্তু সই করবে, প্রায় চোদ্দো কোটি চোদ্দো কোটি টাকার ডিলে কিন্তু সই করতে চলেছে, সবথেকে বেশি মানে বড় বিদেশি mohunbagan এ আসতে চলেছে। তো সেক্ষেত্রে জেমি ম্যাককালামকে নিয়ে কিন্তু ফিফটি ফিফটি হলে এখনও সত্তর পার্সেন্ট কিন্তু চান্স আছে mohunbagan এ সই করা, আর তিরিশ পার্সেন্ট না করা। তো তিরিশ পার্সেন্টটা পুরোপুরি বাদ দাও, সত্তর পার্সেন্টটাই ধরো, কারণ mohunbagan এ কিন্তু সত্তর পার্সেন্ট চান্স সই করা জেমি ম্যাককালামের। কারণ আগে পরিবারের দিকে দেখছে জেমি ম্যাককালাম, পরিবার ছাড়া সে কিন্তু এখনও পর্যন্ত কিছু সে ভাবতে পারছে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে কিন্তু ভুল বার্তা দেওয়া হচ্ছে। তো বলা হচ্ছে যে অ্যান্টোনিও লোপেস Habas মানে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas নাকি সে নিজে যদি না থাকতে পারে, মানে দলে সে যদি না কোচের কোচের জায়গায় থাকতে পারে, তো সেক্ষেত্রে সে নাকি তার দলের অ্যাসিস্ট্যান্ট কোচ মানে mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ যে ছিল ম্যানুয়েল কাসকেলেনা, মানে অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গে যে এসেছিলো ম্যানুয়েল কাসকেলেনা, তাকে নাকি কোচের জায়গায় নিয়ে আসবে, মানে তাকে নাকি হেড কোচ করবে অ্যান্টোনিও লোপেস Habas. সে না থাকতে পারলে তাকে করবে। তো পুরোপুরি এই জিনিসটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের ওপর অন্যায় দোষ দিচ্ছে, খুব বাজে খবর এইটা। কারণ কারণ ম্যানুয়েল কাসকেলেনার কোনো রকমই হেড কোচ হওয়ার যোগ্যতা নেই। তোমরা নিশ্চয়ই দেখেছো ম্যানুয়েল কাসকেলেনার আন্ডারে দুটো না তিনটে ম্যাচ খেলেছে, খুব খারাপ ম্যাচ সে খেলিয়েছে, টিম হেরেওছে তার আন্ডারে দুটো ম্যাচ। তো সেক্ষেত্রে এইটা কিন্তু ভুলভাল একটা খবর ছড়ানো হয়েছে। অ্যান্টোনিও লোপেস Habas কোনো রকমই ম্যানুয়েল কাসকেলানাকে হেড কোচের দায়িত্ব দেবে না, কারণ সে তার অ্যাসিস্ট্যান্ট কোচ, হেড কোচে কী করে হতে পারে? তো সেক্ষেত্রে mohunbagan টিমটাকে জলে ফেলে দিতে পারবে না কোনো রকম। সেই জন্য এটা কিন্তু পুরোপুরি ভুল খবর দেওয়া হয়েছে। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু বড় বিদেশি কোচের কথাবার্তা চালাচ্ছে, ম্যানুয়েল কাসকেলানা একদমই কিন্তু হেড কোচ হচ্ছে না। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।